আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। চলুন শুরু করে দিই আমার আজকের দিনটা। আজকের দিনটা শুরু করলাম একটু রুটি ভাজতে ভাজতে। তারপর আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটাও খেয়ে নিচ্ছিলাম। একটু জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিয়া সিড ড্রিঙ্কটা খাচ্ছিলাম আর আকাশ দেখছিলাম, খুব ভালো লাগছিল। ওয়েদারটা একটু হালকা মানে ঠান্ডা ছিল, গরমও ছিল, বাট হালকা একটু ঠান্ডা ছিল। তাই ভাবলাম জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, একটু বাতাসও খাই, গরম লাগছিল। দেখেন নিচে পানিতে একটা গুইসাপ দেখলাম, আমাদের বাসার নিচে প্রচুর গুইসাপ। এখন হালকা একটু নাস্তা করে নিচ্ছিলাম। রান্নাটাও হচ্ছিল, ঢ্যাঁড়স ভাজি করা হচ্ছিল। আজকে আমাদের বাসায় একটা মজার জিনিস রান্না হয়েছে, কাঁঠালের তরকারি। কে কে ট্রাই করেছেন আমাকে অবশ্যই জানাবেন, খেতে কিন্তু খুব মজা। ট্রাস্ট মি গাইজ, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, খুব টেস্টি। ঘরে এসে দেখি প্রচুর হাওয়া ছাড়ছে, মনে হচ্ছিল যে বৃষ্টি পড়বে, কিন্তু বাইরে দেখেন কতটা রোদ, মানে বোঝাই যাচ্ছিল না যে বৃষ্টি হবে কি না। গড নোজ বৃষ্টি হবে কি না জানি না, বাট অনেক সুন্দর হাওয়া ছাড়ছিল, ঘর পুরা হাওয়াতে ভরে গিয়েছিল। দেখেন কাঁঠালের তরকারিটাও প্রায় রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল, খেতেও খুব মজা লেগেছিল। আকাশটা কতটা কালো করে ফেলেছে, মনে হচ্ছিল যে ঝড় আসবে। আকাশটাকে পুরা মেঘ দিয়ে ঢেকে ফেলেছে, এজন্য আর কি পুরা চারিদিকটা কালো হয়ে গেছে, ঘরটাও পুরা কালো অন্ধকার হয়ে গিয়েছিল। দিনের বেলা মনে হচ্ছিল কি রাত হয়ে গেছে, এমন লাগছিল। অনেক জোরে ঝড় আসবে, খুব মানে নীরব হয়ে গিয়েছিল চারিদিক। লাঞ্চটাও সেরে ফেললাম। বলতে বলতে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেল। কি সুন্দর লাগছে তাই না ওয়েদারটা, সবুজের মধ্যে বৃষ্টি হচ্ছে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
একটু আগে দেখলেন আমার একটা সোনা বাচ্চাকে, ও কি সুন্দর করে ABCD বলছিল। এটা হচ্ছে আমার আরেকটা সোনা বাচ্চা চেরি। ও শুরু হয়ে গেছে আমার সাথে খেলা করা। ও এখন শুধু আদর খেতে যাচ্ছে। ও আদর খাওয়ার জন্য এখানে আসে, আদর খায়, খেয়ে আবার চলে যায়। ওর আর কোনো কাজ নেই, এই টাইমটা হলেই ও আদর খেতে চলে আসে। দেখছেন বারবার আদর খেতে যাচ্ছে। আমাদের দুটো বিড়াল চেরি অ্যান্ড পিক্সি। চেরি আমাকে একটু চেনে বেশি, পিক্সি আমাকে একটু কম চেনে, এজন্যই চেরি আমার কাছে বেশি থাকে। এখন আমি একটু লিচু খেয়ে নিলাম ডিনারে, কারণ আমি ডিনারটাকে একটু অ্যাভয়েড করার ট্রাই করি। এটা আমার এবছরের খাওয়া প্রথম লিচু। এখন আমি পাখিকে একটু শাক দিয়ে দিচ্ছি। ভাবলাম যে ও আমার মতো একটু ডিনার করুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।